এখানে তুলে ধরেছি। আমরা চার সপ্তাহ টাইম চেয়েছি, আমরা তালিকা দিয়ে যাব পার্টির বিজেপির পক্ষ থেকে যে কোনো মাদ্রাসাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বুথ করা যাবে না। হিন্দু ভোটাররা সুরক্ষিত নয়। যেসব জায়গায় মাদ্রাসাতে বুথ আছে বুথ চেঞ্জ করতে হবে। ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি দেখার পরে হিন্দু ভোটাররা এই মুসলিম বহুল এলাকাতে মাদ্রাসাতে ভোট দিতে যেতে নিরাপত্তার অভাব বোধ করছেন। সাথে সাথে যেখানে মিশ্র এলাকা আছে, পঞ্চাশ ভাগ মুসলিম, পঞ্চাশ ভাগ হিন্দু বা ষাট ভাগ মুসলমান মুসলিম, চল্লিশ ভাগ হিন্দু, সেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে বুথ কেন্দ্রে হিন্দুরা গেলে আক্রান্ত হবে। একুশে আক্রান্ত হয়েছে, চব্বিশে আক্রান্ত হয়েছে, তেইশের পঞ্চায়েতেও আক্রান্ত হয়েছে। যদিও পঞ্চায়েত ভোটকে আমরা মনেই করি না লুটের ভোট। একুশ এবং চব্বিশে হয়েছে। আমরা মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ দেখার পরে হিন্দুদের মুসলিম মহল্লার উপর দিয়ে যাতে ভোট দিতে যেতে না হয় তার জন্য অ্যাডিশনাল বুথ তৈরি করারও দাবি করেছি। সুনির্দিষ্ট প্রপোজাল, বিকল্প প্রপোজাল আমরা ইসিআই কে অ্যাড্রেস করে বিজেপি ওয়েস্ট বেঙ্গল চিঠি করবে, তার কপি সিওর কাছে আমরা পৌঁছে দেব। এবং জুলাই মাস থেকে এই বুথ রিপ্লেসমেন্টের যে অর্ডার এসেছে ইসিআই এর কাছ থেকে, যে পাঁচটা স্টেট ইলেকশন বাউন্ড রয়েছে, কেরালা, তামিলনাড়ু, পুদুচেরি, আসাম এবং ওয়েস্ট বেঙ্গল, আমরা পূর্বাহ্নে জুন মাসের পনেরো তারিখের মধ্যে এখানেও জমা দেব এবং আমাদের ন্যাশনাল পার্টি লিডারদের সঙ্গে কথা বলে দিল্লিতেও আমরা সেম প্রপোজাল জমা দেব। হিন্দুদেরকে, যেখানে হিন্দুরা মাইনরিটি ভোটে যে বুথে, তাদেরকে ফুল প্রোটেকশন দিতে হবে এবং মাদ্রাসা থেকে বুথ সরাতে হবে। এই দুটো দাবি আমরা ভার্বেলি করেছি, ইন ডিটেলস পরবর্তী আমাদের ডেলিগেশনে আমরা জানাবো।
বলছি শুভেন্দুদা, আপনারা।